আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকদিন পরে আপনাদের সাথে একটা ভিডিও কনফারেন্সে, ভিডিও মিটিংয়ে আসা একটা সুযোগ হলো, একটা কন্টেন্টের ক্ষেত্রে আসার সুযোগ হলো আর কি। হুম তো আজকে মানে একজন ব্যক্তি আমাকে প্রশ্ন করেছে যে সঠিক লিডারশিপ বলতে আপনার টিমকে কি বোঝান, তো সঠিক লিডারশিপ বলতে কি ব্যাপারটা বোঝাচ্ছেন, এই বিষয়টা আমার সাথে শেয়ার করলো। তো আমি প্রেক্ষাপটে আমি তাকে বললাম যে ঠিক আছে, যে আসলে লিডারশিপ ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা লিডারশিপ। লিডারশিপ কিন্তু মানুষ মানুষের প্রত্যেকটা জীবনের কিন্তু কর্মজীবনে ঘুরে ফিরে আপনার যে প্রতিষ্ঠানে, যে পেশাতে, যে অবস্থানে আপনি থাকুন না কেন, আপনার কিন্তু লিডারশিপ আসবেই। অর্থাৎ লিডারশিপ বা নেতৃত্ব তৈরি করতে হবে। আমরা যে কোনো পেশায় থাকি না কেন, যদি আমরা ভালো লিডারশিপ তৈরি করতে না পারি, তাহলে ভালো কিন্তু একটা সেলস টিম, ভালো কিন্তু একটা কোম্পানি কিন্তু আমরা তৈরি করতে পারবো না। তাহলে সেই ক্ষেত্রে লিডারশিপ তৈরি করা আপনার টিমের শুধু ইম্পর্ট্যান্ট সাবজেক্ট না, আপনি কিন্তু ভালো নামও তৈরি করেছেন, ভালো একটা অবস্থান তৈরি করেছেন আপনি লিডারশিপের মাধ্যমে। লিডারশিপ অ্যাকচুয়ালি একজন ব্যক্তি লিডার হওয়া মানে তার একটি টিম থাকবে, এটা নিশ্চিত থাকেন। যদি টিম না থাকে তাহলে আপনি নেতৃত্ব দিবেন কোত্থেকে বা লিড দিচ্ছেন কাকে, যদি টিমই আপনার না থাকে। আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সঠিকভাবে কাজে লাগিয়ে আমরা আমাদের লিডার তৈরি করতে পারবো কি পারবো না সেই বিষয়টা একটু গুণাবলী, আমাদের অভ্যাসগুলো নিয়ে কিন্তু আজকের আলোচনা আপনাদের সাথে করা। একজন ভালো লিডার হতে হলে প্রথমে আপনাকে সমব্যথী হতে হবে, কারণ সমব্যথী হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আপনাকে টিম মেম্বার, আপনাদের অনেক টিম মেম্বার আছে, যে টিম মেম্বারগুলো সঠিকভাবে পারফরমেন্স করতে পারছে না, তার জন্য তার সাথে পার্সোনালি কখনো কি বসেছেন বা পার্সোনালি আপনাকে বসতে হবে, তার দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হবে তার সমস্যাটা কোথায়। এটা আমার দৃষ্টিভঙ্গি থেকে দেখলে হবে না, এটা ওই যে লিডার আছে বা ওই মেম্বার আছে, মেম্বার তার দৃষ্টিকোণ থেকে কিন্তু ব্যাপারটা দেখতে হবে। অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায়, আগে তার এই সমস্যার সমাধান করে দিতে হবে এবং তবেই তার থেকে আপনি ভালো পারফরমেন্স কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যাশা করতে পারেন। ইহা ছাড়া কিন্তু আপনি ভালো পারফরমেন্স কিন্তু তার কাছে প্রত্যাশা করার মতো মানে দৃষ্টিকোণ কিন্তু পারফরমেন্স কিন্তু আপনি রাখবেন না। তাই ভালো লিডার হতে হলে যে জিনিসটা ভালো প্রয়োজন, আপনার টিম লিডারদেরকে আইডেন্টিফিকেশন করতে হবে অ্যাকচুয়ালি তারা ভালো পারফরমেন্স কেন করতে পারছে না, সেটার জন্য অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় তার পার্সোনালি বসে তার সমাধান করা। সেক্ষেত্রে নাম্বার টু যদি বলি, লিডারশিপের অ্যাকচুয়ালি আপনার আরেকটা ভালো লিডারের গুণাবলীদের ভিতরে টিম মেম্বারদের ঐক্যতা তৈরি করা, টিম মেম্বারদের মাঝখানে ক্ষমতা, ঐক্য, শক্তি ইত্যাদি বুঝে সঠিকভাবে আপনার সঠিক কাজ সঠিকভাবে বন্টন করে দেওয়া এর যে ক্ষমতা আছে, এই ক্ষমতাটা কিন্তু একটা লিডারের ভিতরে থাকতে হবে। এই গুণটি আপনি যেদিন আয়ত্ত করতে পারবেন সেদিন দেখবেন আপনি আগে যা যা আউটপুট যা যা তৈরি করতে পেরেছেন তার চেয়েও অনেক অনেক বেশি আপনি অর্জন করতে পেরেছেন।
তৃতীয় নম্বর একটা গুণাবলী আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের কোম্পানিকে শক্তিশালী করুন। লিডারশিপের একটা বৈশিষ্ট্যের ক্ষেত্রে নিজের টিমকে সাথে সাথে নিজের কোম্পানিকেও কিন্তু শক্তিশালী করার জন্য কিন্তু আপনার কী থাকতে হবে, অনুপ্রয়াস থাকতে হবে। এটা আপনার লিডারশিপের অত্যন্ত, আমি মনে করি লিডারশিপের অত্যন্ত মহৎ গুণাবলী এবং লিডারশিপের তৃতীয় গুণ বলা চলে। যদি আপনার টিম শক্তিশালী হয় তবে আপনার কোম্পানি কিন্তু শক্তিশালী হবে। আর অনেক সময় দেখা যায় কোনো কোম্পানি খারাপ অবস্থায় আছে বা খারাপ পজিশনে আছে, তখনই কিন্তু অনেক লিডার কিন্তু অন্য কোম্পানিতে কিন্তু লাফিয়ে ঝাঁপিয়ে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গাতে চলে যায়। তো এটি না করে ওই মুহূর্তে আপনাকে আরও বেশি কিন্তু কোম্পানিকে সঙ্গ দিতে হবে, কোম্পানিকে কিন্তু আপনাকে বেশি কিন্তু গুরুত্ব দিতে হবে। আপনার যদি এই সময়ে যদি আপনার কোম্পানির যদি একটা জায়গায় অবস্থান করেন, ভবিষ্যতে কোম্পানি কিন্তু আপনাকে সেই জায়গাটা কিন্তু নেতৃত্বের জায়গা তৈরি করে দিবে। এটা হচ্ছে মহৎ একটি গুণ যেটা আপনাকে করতে হবে। লিডারশিপের চতুর্থ নম্বর যে গুণটা আমার কাছে মনে হয় যে আমার আপনার দৃষ্টিভঙ্গি, আপনার দৃষ্টিভঙ্গি আমার আপনার দৃষ্টিভঙ্গি যদি সঠিক না হয় তাহলে সমস্যা। এই ক্ষেত্রে প্রতি সপ্তাহে আপনার টিম মেম্বার যারা আছে তাদের নিয়ে কোথাও কোথাও আপনি আলাদাভাবে কখনো বসার সুযোগ করেছেন যে টিম মেম্বারদের নিয়ে আলাদাভাবে কোথাও আমি বসবো, তাদের সামনে আপনি বারবার অ্যাকচুয়ালি তুলে ধরেছেন যে আপনার দৃষ্টিভঙ্গিটা কীরকম, আপনার কোম্পানির প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কেমন, আপনার ডিস্ট্রিবিউটরদের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কেমন, আপনার ডিলার এজেন্টের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কেমন কেমন। এই দৃষ্টিভঙ্গি কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। তাদের প্রতি দৃষ্টিভঙ্গি বা অ্যাকচুয়ালি কোম্পানির প্রতি দৃষ্টিভঙ্গি কতটুকু পজিটিভ আপনার আছে, কতটুকু আপনার অথেন্টিক কার্যক্রম করছেন, আপনার এই বাটখারাটা কিন্তু আপনার এই লিডারশিপটা কিন্তু চতুর্থ নাম্বার ব্যাপারটা সেটা হচ্ছে দৃষ্টিভঙ্গি আপনাকে মাপতে হবে। এবং আপনার কোম্পানিকে আপনি আগামী দিনে অ্যাকচুয়ালি কোথায় নিয়ে যেতে চাচ্ছেন, আপনার টিমকে আপনি কোথায় নিয়ে যেতে চাচ্ছেন, তার একটা স্বচ্ছ দৃষ্টিভঙ্গি, স্বচ্ছ প্ল্যানিং এবং স্বচ্ছ কিন্তু অবস্থান কিন্তু আপনাকে তৈরি করতে হবে। যদি এটা যদি না হয়, এই দৃষ্টিভঙ্গি যদি আপনার কোম্পানি এবং আপনার টিমের প্রতি যদি নেগেটিভ দৃষ্টিভঙ্গি, যদি সন্দেহজনক দৃষ্টিভঙ্গি যদি এগুলো থাকে, তাহলে আপনার টিম কিন্তু আপনার বারবার কিন্তু আপনার টিম ভেঙে যাবে। এবং আমরা অনেক লিডারকে দেখেছি যে এইভাবে কিন্তু একটা পর একটা টিম শুধু কী হয়েছে, তার দৃষ্টিভঙ্গির কারণে তার টিম কী হয়েছে, ধ্বংস হয়েছে। পঞ্চম নম্বর লিডারশিপের আরেকটা গুণ আমি বলবো, আরেকটা অর্থাৎ আরও বেশি বেশি আপনার টিমে কিন্তু লিডারশিপের লিডার তৈরি করা। তো এক্ষেত্রে আমরা একটা জিনিস দেখেছি, আপনার মাথায় সবসময় একটি কাজ চিন্তা পরিণত করতে হবে যে যে আপনি কীভাবে আপনার টিমে আরও বেশি লিডার তৈরি করতে পারবেন। অনেকের মনে একটা ভ্রান্ত ধারণা আমরা সবসময় দেখি, লিডার তৈরি করা যাবে না, লিডার তৈরি করা শিক্ষিত করা যাবে না, লিডারকে প্রশিক্ষণ দেওয়া যাবে না, লিডার তৈরি করার ক্ষেত্রে ট্রেনিংয়ের কোনো প্রয়োজন নাই, হ্যাঁ প্রয়োজন নাই অর্থাৎ। অথচ এটি কিন্তু একটা বড় এবং মারাত্মক কিন্তু আপনার এই টিমগত বিজনেসের ক্ষেত্রে ভুল ধারণা এবং ভুল পদক্ষেপ। আপনি আপনার টিমের ভিতরে যত বেশি লিডার আপনি তৈরি করতে পারবেন, আপনার পজিশন আরও বেশি স্ট্রং, আরও বেশি স্ট্রং, আপনার ক্ষমতা আরও বেশি স্ট্রং হবে।
এবং আপনার কোম্পানি কিন্তু অনেক বেশি স্ট্রং হবে। তো এই ক্ষেত্রে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভ্রান্ত ধারণা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আপনারা অনেকে ভাবেন যে আপনার পজিশন নষ্ট হয়ে যাবে তাকে লিডার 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 তৈরি করলে, তাকে লিডার হিসেবে যদি তৈরি করি তাহলে আবার ব্যবসাটা হতে বা লিডারশিপ নষ্ট হবে। এইসব চিন্তা চেতনা যারা মাথায় রাখে আর আদৌ আসলে নেটওয়ার্ক কিনা, আদৌ আসলে কিনা তারা লিডারশিপ বুঝে কিনা, লিডারশিপের এলটা বুঝে কিনা আমি জানি না। ব্যাপারটা হইল এরকম। আমি মনে করি যে আপনাদের টিমে আরও বেশি বেশি আপনার লিডারশিপ লিডার তৈরি করতে হবে, লিডার তৈরি করার জন্য ক্ষমতা তৈরি করতে হবে। ছয় নম্বর হচ্ছে একটা ইংরেজিতে কথা আছে যে eat the dust, eat the dust মানে হলো নিজের কাজের সমস্ত দায়িত্ববোধ নেওয়া এবং সেই নেওয়ার মানসিকতা, নেওয়ার যে একটা ক্ষমতা আছে সে ক্ষমতাটুকু তৈরি করা। যখনই কোনো ভুল পদক্ষেপ হবে, যখনই কোনো কাঙ্ক্ষিত ফলাফল আপনি কি করছেন পাচ্ছেন না বা আসবে না, তখন লিডার হিসেবে সেই সময় দায়িত্বভার আপনার কিন্তু সবার আগে আপনার কাঁধে নেওয়া নিতে হবে এবং তারপর আপনাকে দেখতে হবে কোথায় কোথায় আপনার এই লিডারশিপের ভুল হয়েছে এবং তার সমাধান কিন্তু বের করা এবং সমাধান অনুযায়ী কিন্তু কাজ করা। তাই মনে করি নিজের কাঁধে দায়িত্ববোধটা নেওয়ার মতো মানসিকতা অনেক ব্যক্তির থাকে না এবং থাকে না বিধায় তার লিডারশিপও কিন্তু থাকে না। আর যার লিডারশিপ থাকে না তার ব্যবসা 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 প্রতিষ্ঠান ব্যবসাও তার কিন্তু থাকে না। তাই মনে করি যে আপনার ইট the dust একটা কথা, সেই কথাটা আপনাকে মেনে চলতে হবে। দায়িত্ববোধের জায়গা থেকে আপনাকে এই কাজটা গুছিয়ে নিতে হবে, নিজের দায়িত্ববোধ নিজের কাঁধে কিন্তু হস্তান্তর করতে হয়। যে ব্যক্তি এই দায়িত্বটা আগে নিতে পারে সে ব্যক্তি আগে সফল হয়, আর যে ব্যক্তি দায়িত্ববোধটা পর নির্ভরশীলতা অর্জন করে অন্যের উপর, সে ব্যক্তির পজিশনটা অনেক দেরিতেই হয়, অবস্থান অনেক দেরিতে হয়। সাত নম্বর একটা বিষয় হচ্ছে আপনাদের লিডারশিপের সাত নম্বর গুণটা আপনার থাকা উচিত, সেটা হচ্ছে কঠোর হওয়া। কঠোর মানে আপনাকে কঠোর হতে হবে, স্বজনপ্রীতি কিন্তু ত্যাগ করতে হবে। মাঝে মাঝে আপনাকে কঠোর হতে হবে, এটিই স্বাভাবিক। যেসব ক্ষেত্রে কঠোর হওয়া খুবই জরুরি, যেমন কোনো একটা টিমে আপনার নারী সংগঠিত কোনো ঘটনা ঘটেছে, সেই জিনিসের সেই সাবজেক্টটাকে তাৎক্ষণিকভাবে সমাধান করা। এবং মানি কেলেঙ্কারি বলতে আমি যে জিনিসটা বোঝাবো, আপনার টিমে বা আপনার দলে অর্থনৈতিক বা অর্থনৈতিকভাবে কোনো ব্যক্তি অর্থনৈতিক অবস্থানটা নষ্ট করেছে আপনার টিমে, আপনার টিমে কোনো প্রকার পণ্য, আপনার টিমে কোনো প্রকার আপনার কমিশন, আপনার টিমে কোনো প্রকার গেস্টের টাকা, হ্যাঁ, এইসব বিষয়গুলো যদি কোম্পানির ক্ষেত্রে জমা না দিয়ে সে নিজেরা নিজেরা আত্মসাৎ করে বসে থাকে, তাৎক্ষণিক আপনাকে একটা ডিসিশন নিতে হবে তাকে কোম্পানি থেকে বের করে দেওয়া। কেন জানেন? কোম্পানি এবং তার আইডিটাকে হেল্ড আপ করা উচিত এই কারণেই, কারণ যে ব্যক্তি দুই টাকা লোভ সহ্য করতে পারে না, সেই ব্যক্তি হাজার কোটি টাকা, শত কোটি টাকা, লক্ষ টাকা আয় করে কি করে? অর্থাৎ তার হাত চোরা, অর্থাৎ একটা করা আছে চোরাই নাই শুনে ধর্মের কাহিনী। এমন চোর কিন্তু ওই মসজিদে গেলেও জুতা চুরি করে, নাহলে জুতা কখনো মসজিদ থেকে চুরি হতো না। কারণ জুতা মসজিদ থেকে চুরি হতেছে একটাই কারণে, চোর কখনো ধর্মের কাহিনী শুনবে না। তার মানে আপনার যে ব্যক্তি এই ফর্মের টাকা আত্মসাৎ করে ফেলে, ফর্মের টাকা খেয়ে ফেলে এবং অন্যের টাকা আত্মসাৎ করে ফেলে, তার পূর্বের একটা স্বভাব আছে, সেটা হচ্ছে চোর।
সে চুরি করতে পছন্দ করে। সে শ্বশুর বাড়ি গেলেও চুরি করবে, সে আপনার ভাইয়ের বাড়িতে গেলেও চুরি করবে, সে কোথাও গেলেও আপনার চুরি করবে। ফর্মের টাকা যে আত্মসাৎ করে এবং পণ্য দিচ্ছে না, পণ্য বিক্রি করে ফেলে এবং কমিশনের টাকা উত্তোল উদ্দোল করে ফেলে, একজনের কমিশন আরেকজনের কমিশন খেয়ে ফেলে, উপার্জন খেয়ে ফেলে, এই ব্যক্তিকে আমরা সহজ করতে বলবো থিপ, শাখা বলবো চোর। তার বংশ না বংশক্রমে কেউ না কেউ চোর ছিল এবং তার ফ্যামিলিগত কেউ না কেউ চোর ছিল এবং সে চোরের বংশধরের একটা অংশ তার ভিতরে অবশ্য রাখছে, সে হচ্ছে নিজে একটা চোর। এই চোরকৃত ব্যক্তিকে দিয়ে আপনি কখনো ব্যবসা করতে পারবেন না। অতএব এই জায়গাতে আপনাকে কি করতে হবে? কঠোর হতে হবে, কারণ সে লোভ সামলাতে পারছে না। তাই মনে করি যে আপনাকে অবশ্যই এই জায়গা থেকে খেয়াল করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে টিম মেম্বারদের অলসতা, অলসতার দিকেও আপনাকে খেয়াল করতে হবে। তাদের কাছ থেকে কাজ বুঝিয়ে নেওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং যেভাবে আপনাদের আমাদের পিতামাতা যেভাবে আমাদেরকে আমাদেরকে শাসন করেছে, আমাদেরকে বকা দিয়েছে এবং বকা দিয়ে হলেও কিন্তু আমাদেরকে কিন্তু শাসন করে কিন্তু একটা জায়গায় নিয়েছেন। স্কুলের শিক্ষারা কিন্তু দেখেন, শিক্ষকেরা আপনারা যদি পড়াশোনা না শিখি বা পড়াশোনা আপনারা যদি না করতাম, তাহলে আমাদের শিক্ষকরা কিন্তু পর্যায়ক্রমে কিন্তু ব্যর্থাঘাতও কিন্তু করতো। তাহলে আমি সেই ক্ষেত্রে বলবো যে আপনার টিমকে আপনার পিতামাতা হিসাবে, আপনার শিক্ষক হিসাবে এই গাইডলাইনগুলোকে আপনাকে দিতে হবে, আপনাকে সেই পর্যায়ে কঠোর হতে হবে এবং কঠোরতা নিয়ে কিন্তু আপনাকে সফলতা অর্জন করতে হবে। Because আপনার কঠোর হচ্ছেন একটাই কারণে, তার সফলতার জন্য। যেমন আমার বাবা মা আমার সফলতার জন্যই কিন্তু সে কঠোর হয়েছে, তাদের সফলতার জন্য না। তাহলে আপনার ডাউনলাইনে আপনার সফলতার জন্য আপনাকে কঠোর ক্ষণিকের জন্য হলেও আপনাকে হতে হবে। তাই আমি মনে করি ভালো লাগার অর্থাৎ টিমের ভালোর জন্য আপনাকে ঠিক এই সিদ্ধান্তগুলা তাৎক্ষণিকভাবে কিন্তু আপনাকে নিতে হবে এবং করতে হবে। লিডারশিপের অ্যাকচুয়ালি আপনার টিম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আটতম গুণ যেটা খুবই ইম্পর্ট্যান্ট, আপনাকে আপনার টিম মেম্বাররা যেন আপনার প্রতি অ্যাপ্রো অ্যাপ্রোচেবল, অর্থাৎ আপনার কাছে পৌঁছাইতে পারে, এই ধরনের জিনিস নিয়ে যেন ভয় কখনো না পায়। এর মানে আপনার টিম মেম্বাররা আপনাকে অনেক কিছু শেয়ার করবে, এই বিষয়গুলো গোপনীয় রাখা এবং সেগুলো গোপনভাবে পার্সোনালি তার সাথে সমাধান করা এবং তার সাথে বসে কার্যক্রম করে তাকে কাজটা শেখানো এবং তার প্রবলেমগুলো আপনার কাছে বলা বা আপনার প্রবলেমগুলো সলভ করা, সেগুলো কিন্তু পার্সোনালি কিন্তু একটা সুযোগ আপনাকে কি অ্যাপ্রোচেবল হওয়ারও একটা সুযোগ করে দিতে হবে। তাহলে আবার এমনটা হওয়া উচিত না যে আপনি এতটুকু খোলামেলা হয়েছেন, যে এতটুকু খোলামেলা হয়ে গেছেন যে আপনি এখন রেল লাইনের পাশে বসে থেকে বাদাম খাচ্ছেন, আপনি ফুটপাতে বসে থেকে তার সাথে এককভাবে আড্ডা দিচ্ছেন, আপনি তার সাথে এককভাবে সময় কাটাচ্ছেন, এককভাবে কোথাও আপনি যাচ্ছেন। মানে এই ধরনের কোনো ঘটনা যদি আপনি ঘটাতে চান, অ্যাপ্রো অ্যাপ্রোচেবল যদি আপনি তৈরি করতে চান, তাহলে নিঃসন্দেহে ধরেন আপনার লিডারশিপটা নষ্ট হয়ে গেছে, আপনার লিডারশিপের সেই জিনিসটা আর আপনার কাছে থাকবে না। আপনার এই টিম মেম্বার কখনোই আপনার লিডারশিপ মেনে নিবে না, because আপনি এতটুকু খোলামেলা হয়েছেন যে আপনার ভিতরে প্রফেশনালিজম বলতে একটা সাবজেক্ট আছে, সেই সাবজেক্টটা আপনি ভুলে গিয়েছেন। তাই মনে করি হ্যাঁ, আপনি অ্যাপ্রোচেবল তৈরি করেন আপনার টিমকে, যাতে খোলামেলা সে শেয়ার করে। এমন অ্যাপ্রোচেবল হওয়া যাবে না যার কারণে আপনাকে বলেই ফেলবে যে আপনার লিডারশিপ নেতৃত্বের কী আছে, ঘাটতি আছে। তাই মনে করি যে এটা আপনি হারিয়ে ফেলেছেন। যেমন এরকম উদাহরণ আপনাকে দিয়েছি আমি। নয় নম্বর যদি বলি, লিডারশিপের একটা গুরুত্বপূর্ণ গুণ এখানে আপনার টিম ম্যানেজমেন্টের ক্ষেত্রে ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
যে আপনার সাহস, আপনার সাহসিকতা কিন্তু একটা লিডারে কিন্তু সাহসটা থাকলে লিডারশিপ তার অর্জন হয় না। এই সাহসিকতা সাহসিকতাটা খুবই ইম্পর্টেন্ট। তাই সঠিক পথে এগিয়ে যাওয়ার পদক্ষেপ যাওয়ার এবং যাওয়ার জন্য যে সঠিক পদক্ষেপ নিতে হবে তার এবং সেই সৎ সাহসটাকে কিন্তু একটা লিডারে কিন্তু থাকতে হয়। যদি আপনার ভিতরে সাহসিকতা না থাকে তাহলে আপনার লিডারশিপের কোনো অস্তিত্ব, কোনো মূল্য নাই। নয় নম্বর বা দশটা বার আমি একটা গুণাবলী দিয়ে আমি আপনাদের এই মিটিং বা আপনার ভিডিওটা শেষ করে দিব, সেটা হচ্ছে পক্ষপাতিত্বহীনতা। আপনি অ্যাকচুয়ালি ভালো লিডার হতে হলে আপনাকে পক্ষপাতিত্ব নিয়ে কাজ করা যাবে না। মাঝে মাঝে আপনার টিম মেম্বারদের অ্যাকচুয়ালি কাজের জন্য অ্যাকচুয়ালি কাউকে কখনো বেশি আপনার প্রাধান্য দিচ্ছেন, আবার আবার দেখবেন যে কাউকে কম প্রাধান্য দিচ্ছেন। এই জিনিসটি কিন্তু পক্ষপাতিত্ব করা হয়। আমি যেটা মনে করি এই ধরনের পক্ষপাতিত্ব যদি টিমে থাকে যে সে বেশি ভালো কাজ করছে এই জন্য তাকে আপনি বেশি সময় দিচ্ছেন এবং তাকে বেশি প্রাধান্য দিয়েছেন, যে কম কাজ করছে সে ভালো কাজ করতে পারছে না তাকে আপনি কম সময় দিচ্ছেন, এই বিষয়গুলো একসময় কিন্তু অ্যাকচুয়ালি আসলে আপনার টিম কিন্তু ভেঙে যাবে, আপনার টিম কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগবে না। তাই আমি মনে করি যে মনে রাখবেন প্রত্যেকটা লিডার প্রত্যেকের অবস্থান থেকে লিডারশিপের একটা স্বচ্ছতা থাকা উচিত, লিডারশিপের একটা জবাব দিতে থাকা উচিত, লিডারশিপের একটা দক্ষতা থাকা উচিত, লিডারশিপ মানে হচ্ছে একটা দায়িত্ববোধ থাকা উচিত, লিডারশিপ মানে হচ্ছে কর্মক্ষমতা ইউনিটি তৈরি করার মানসিকতা থাকা উচিত, লিডারশিপ মানে হচ্ছে আপনার লিডারদের প্রত্যেকটি ব্যক্তিকে একটা দক্ষ লিডার হিসেবে তৈরি করার মানসিকতা এবং সেই ক্ষমতার ব্যবহার ক্ষমতার বন্টন প্রক্রিয়াটায় তৈরি করা হচ্ছে আপনার আমার কাজ। তাই মনে করি যে আপনার টিম মেম্বারদের ক্ষেত্রে প্রয়োজন যে ক্ষেত্রে যে জিনিসটা বেশি প্রয়োজন, ঠিক তেমনি আপনার কোম্পানির ক্ষেত্রে কিন্তু সেই জিনিসগুলো তাৎক্ষণিকভাবে কিন্তু প্রয়োজন। তাই মনে করি যে আপনার আপনার অবস্থান থেকে সেই কথাগুলো প্রযোজ্য এই জন্যই করবেন যে আপনার টিমটাকে সুদূর প্রসারী করতে, আপনার টিমটাকে সর্বোচ্চ রেজাল্ট বের করতে, সর্বোচ্চ অবস্থান তৈরি করার ক্ষেত্রে আপনার লিডারশিপের কোনো ভূমিকার কোনো আমি কমতি থাকা যাবে না এবং কমতি থাকাটা প্রয়োজন হবে না। আপনার লিডারশিপটা তৈরি করতে হলে আপনার টিমের প্রতি সেই সব দায়িত্ববোধ, সেই সব কাজগুলো সঠিক ওয়েতে সঠিকভাবে সঠিক বন্টন নীতিমালাতে আপনাকে কার্যক্রম করতে হবে। আমি মনে করি আপনার টিমে বেশি বেশি লিডারশিপ তৈরি হোক, লিডার তৈরি হোক, আপনার টিম আরও বেশি শক্তিশালী হোক, আপনার টিমের আপনার দায়িত্ববোধ আপনার কাঁধে নেওয়ার জন্য প্রস্তুত সবসময় থাকবেন এবং দায়িত্ববোধ জায়গা থেকে আপনার দায়িত্ব নেওয়ার জন্য চিন্তা করবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচনায় যে কোশ্চেনটা করলে হঠাৎ করে অনেকদিন ভিডিও কনফারেন্সে আসতে পারি এটাই আপনাদের সাথে আজকের এই গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করলাম, যেটা আমরা যদি মেনে নিয়ে কার্যক্রমটা করতে পারি আশা করি আমাদের লিডারশিপ প্রত্যেকটি ব্যক্তির অক্ষুণ্ণ থাকবে। তো ধন্যবাদ সবাইকে।